তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠারোশো পঁচাশি এপ্রিল, নবম পরিচ্ছেদ, সংকীর্তনানন্দে ভক্ত সঙ্গে। গিরিশ বাড়ি চলিয়া গেলেন, আবার আসিবেন। শ্রীযুক্ত জয়গোপাল সেনের সহিত ত্রৈলোক্য আসিয়া উপস্থিত। তাহারা ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। ঠাকুর তাহাদের কুশল প্রশ্ন করিতেছেন। ছোট নরেন আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, কই তুই শনিবারে এলিনি? এইবার ত্রৈলোক্য গান গাইবেন। শ্রীরামকৃষ্ণ, আহা, তুমি আনন্দময়ীর গান সেদিন করলে, কি গান! আর সব লোকের গান আলুনি লাগে। সেদিন নরেন্দ্রের গানও ভালো লাগলো না, সেইটে অমনি অমনি হোক না। ত্রৈলোক্য গাইতেছেন, জয় শচীনন্দন। ঠাকুর মুখ ধুইতে যাইতেছেন। মেয়ে ভক্তেরা চিকের পাশে ব্যাকুল হইয়া বসিয়া আছেন, তাহাদের কাছে গিয়া একবার দর্শন দিবেন। ত্রৈলোক্যের গান চলিতেছে। ঠাকুর ঘরের মধ্যে ফিরিয়া আসিয়া ত্রৈলোক্যকে বলিতেছেন, একটু আনন্দময়ীর গান। ত্রৈলোক্য গাইতেছেন, কত ভালোবাসো গো মা মানব সন্তানে, মনে হলে প্রেমধারা বহে দুনয়নে। গো মা তব পদে অপরাধী আছি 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 আমিও জন্মবধি, তবু চেয়ে মুখপানে প্রেম নয়নে ডাকিছ মধুর বচনে। মনে হলে প্রেমধারা বহে দুনয়নে। তোমার প্রেমের ভার বহিতে না পারি আর, তোমার প্রেমের ভার বহিতে পারি না গো আর, প্রাণ উঠিছে কাঁদিয়া, হৃদয় ভেদিয়া তব স্নেহ দর্শনে লইনু শরণ মাগো তব শ্রীচরণে। গো মা। গান শুনিতে শুনিতে ছোট নরেন গভীর ধ্যানে নিমগ্ন হইয়াছেন, যেন কাষ্ঠবৎ। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, দেখো দেখো কি গভীর ধ্যান, এক্কেবারে বাহ্যশূন্য। গান সমাপ্ত হইল। ঠাকুর ত্রৈলোক্যকে এই গানটি গাইতে বলিলেন, দে মা পাগল করে আর কাজ নাই জ্ঞান বিচারে। রাম বলিতেছেন, কিছু হরিনাম হোক। ত্রৈলোক্য গাইতেছেন, মন একবার হরি বল হরি বল হরি বল, হরি হরি বলে ভাব সিন্ধু পারে চল। মাস্টার আস্তে আস্তে বলিতেছেন, গৌর নিতাই তোমরা দু ভাই।
ঠাকুরও ওই গানটি গাইতে বলিতেছেন। ত্রৈলোক্য ও ভক্তেরা সকলে মিলিয়া গাইতেছেন, গৌর নিতাই তোমরা দুভাই পরম দয়াল হে প্রভু। ঠাকুরও যোগদান করিলেন। সমাপ্ত হইলে আর একটি ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দুভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেম যাচে তারা তারা দুভাই এসেছে রে, যারা ব্রজের কানাই বলাই তারা তারা দুভাই এসেছে রে, যারা আচণ্ডালে কোল দেয় তারা তারা দুভাই এসেছে রে। ওই গানের সঙ্গে ঠাকুর আর একটা গান গাইতেছেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। ঠাকুর আবার ধরিলেন, কে হরিবোল হরিবোল বলিয়ে যায়, যারে মাথায় জেনে আয়, বুঝি গৌর যায় আর নিতাই যায় রে, যাদের সোনার নুপুর রাঙা পায়, যাদের ন্যাড়া মাথা ছেঁড়া কাঁথা রে, যেন দেখি পাগলেরই প্রায়। ছোট নরেন বিদায় লইতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুই বাপ মাকে খুব ভক্তি করবি, কিন্তু ঈশ্বরের পথে বাধা দিলে মানবি নি, খুব রোগ আনবি, শালার বাপ। ছোট নরেন, কে জানে, আমার কিছু ভয় হয় না। গিরিশ বাড়ি হইতে আবার আসিয়া উপস্থিত। ঠাকুর ত্রৈলোক্যের সহিত আলাপ করিয়া দিতেছেন আর বলিতেছেন, একটু আলাপ তোমরা করো। একটু আলাপের পর ত্রৈলোক্যকে বলিতেছেন, সেই গানটি আর একবার। ত্রৈলোক্য গাইতেছেন, ঝিঁঝিট খাম্বাজ ঠুংরি, জয় শচীনন্দন গৌর গুণাকর, প্রেম পরশমণি ভাব রস সাগর, কিবা সুন্দর মূর্তিমোহন আখিরঞ্জন কনকবরণ, কিবা মৃণাল নিন্দিত আজানুলম্বিত প্রেম প্রসারিত কোমর যুগল কর, কিবা রুচির বদন কমল প্রেম রসে ঢল ঢল, চিকুর কুন্তল চারুগণ্ডস্থল হরিপ্রেমে বিহ্বল অপরূপ মনোহর, মহাভাবে মণ্ডিত হরিরসে রঞ্জিত আনন্দে পুলকিত অঙ্গ, প্রমত মাতঙ্গ সোনার গৌরাঙ্গ, আবেশে বিভোর অঙ্গ অনুরাগে গড়গড়, হরিগুণগায়ক প্রেম রসনায়ক সাধু হৃদিরঞ্জক আলোক সামান্য, ভক্তি সিন্ধু শ্রীচৈতন্য, আহা ভাই বলি চণ্ডালে প্রেম ভরে লন কোলে, নাচেন দুবাহু তুলে হরি বল হরি বলে, অবিরল ঝরে জল নয়নে নিরন্তর, কোথা হরি প্রাণধন বলে করে রোদন, মহাশ্বেদ কম্পন হুঙ্কার গর্জন, পুলকে রোমাঞ্চিত শরীর কদম্বিত, ধুলায় বিলুণ্ঠিত সুন্দর কলেবর, হরি লীলা রস নিকেতন ভক্তি রস প্রসবন, দীনজন বান্ধব বঙ্গের গৌরব, ধন্য ধন্য শ্রী চৈতন্য প্রেম শশধর। গৌর হাসে কাঁদে নাচে গায়, এই কথা শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া দাঁড়াইয়া পড়িলেন, একেবারে বাহ্যশূন্য।
কিঞ্চিৎ প্রকৃতস্থ হইয়া ত্রৈলোক্যকে অনুনয় বিনয় করিয়া বলিতেছেন, একবার সেই গানটি কি দেখিলাম রে। ত্রৈলোক্য গাইতেছেন, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গান সমাপ্ত হইল, সন্ধ্যা হয়। ঠাকুর এখনও ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, বাজনা নাই, ভালো বাজনা থাকলে গান খুব ভালো জমে। সহাস্যে, বলরামের আয়োজন কি জানো? বামুনের গড্ডি খাবে কম, দুধ দেবে হুড় হুড় করে। সকলের হাস্য। বলরামের ভাব, আপনারা গাও আপনারা বাজাও। সকলের হাস্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।